নিজের মোবাইলের সাহায্যে ঘরে বসেই দু হাজার পঁচিশ মাধ্যমিক রেজাল্ট তুমি কিভাবে দেখবে স্টেপ বাই স্টেপ আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি নিজেই তোমার রেজাল্টটা দেখতে পারবে। স্টেপ বাই স্টেপ যেভাবে বলছি সেভাবেই ফলো করবে স্টেপগুলো, একদম হান্ড্রেড পারসেন্ট তুমি তোমার রেজাল্টটা ঘরে বসেই দেখতে পারবে, সঙ্গে বন্ধুদেরও রেজাল্ট তুমি দেখতে পারবে। কিভাবে তো চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে তোমাদেরকে গুগলে যেতে হবে। ক্লিয়ার? কোথায় যেতে হবে? গুগলে। তো এই গুগলটা তোমরা মোবাইলের স্ক্রিনটা এরকম দেখবে, অপেরা মিনিও থাকতে পারে। অপেরা মিনি যদি তোমাদের অ্যাপ থাকে তাহলে অপেরা মিনি তো গুগল আছে। এবার যদি তোমার যদি তোমার দেখো যে এরকম মোবাইলে দেখবে ভালো করে অপেরা মিনি আছে। এবার তোমার যদি না থাকে অপেরা মিনি, কোনো অসুবিধা নেই, তাহলে তুমি কোথায় যাবে? তাহলে তুমি হচ্ছে দেখবে যে এরকম আছে গুগল আছে, মোবাইলের স্ক্রিনটা দেখবে এরকম আছে। এই যে গুগল দেখো, এই যে গুগল আছে না, এই যে মোবাইলের স্ক্রিনটা দেখো গুগল আছে। তো এই যে গুগল দেখছো, এই গুগল, এই যে অপশানটা, এই গুগলে কিন্তু ক্লিক করতে হবে। এই গুগলে ক্লিক করলেই মোট কথা তোমাকে গুগলে যেতে হবে, ঠিক আছে? তো অপেরা মিনি হয় অপেরা মিনি, না হলে সরাসরি অপেরা মিনি যদি না থাকে মোবাইলে তাহলে এই গুগল দেখবে মোবাইলে আমি যেভাবে দেখা স্ক্রিনটা তোমার কাছে এরকম আছে, তো এরকম তোমাকে কিন্তু স্ক্রিনে আসতে হবে। ক্লিয়ার? এবার তোমার কি করতে হবে, তারপরে তোমাকে কিন্তু অপেরা মিনি হয় অপেরা মিনি, না হলে আমি যেটা গুগল দেখালাম সেটা, এই অপেরা মিনিতে ক্লিক করলেও বা ওই গুগলে ক্লিক করলেও তোমার কিন্তু আলটিমেটলি মানে দিনের শেষে গুগলেই আসতে হবে। তো যদি অপেরা মিনিতে ক্লিক করো তাহলে গুগলটা, এই যে গুগলটা দেখছো, এই যে গুগল এরকম আসতে হবে। মোট কথা গুগলে যেতে হবে, এরকম গুগলে আসতে হবে। এবার এই গুগলে ক্লিক করতে হবে। এই গুগল যদি অপেরা মিনিতে ক্লিক করো তাহলে এরকম গুগল আসবে, এরকম গুগল আসবে। ক্লিয়ার? এই গুগলে এবার ক্লিক করলে, এই গুগলে ক্লিক করার ফলে তোমার পেজটা কিন্তু এবার কীরকম আসবে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এরকম আসবে, এই যে এরকম দেখলে না, এরকম যদি অপেরা মিনিতে ক্লিক করো তাহলে স্টেপ বাই স্টেপ এরকম আসবে। আর যদি সরাসরি তুমি গুগলে ক্লিক করো, আমি যেটা দেখালাম তোমার মোবাইলের স্ক্রিনে, ওরকম যদি ক্লিক করো সরাসরি এখানেও এরকম ক্লিক করলে এখানে ওরকমই এরকমই ওখানেও আসবে। ক্লিয়ার? মোট কথা গুগলে আসতে হবে। তারপর কি করতে হবে, তারপরে তোমাকে কিন্তু এখানে কিন্তু লিখতে হবে ডাব্লিউ বি রেজাল্ট এই পেজটাতে। কোথায়? এখানে কিন্তু তোমাকে কিন্তু লিখতে হবে W B result, W B result. Clear? সেটা কীরকম লিখতে হবে, সেটা হচ্ছে এই যে এরকম আমি যেরকম দেখাচ্ছি, এই যে এরকম লিখতে হবে, এরকম লিখতে হবে, এরকম, ঠিক আছে? ডাব্লিউ বি রেজাল্ট এরকম লিখতে হবে ওই জায়গাটাতে আমি যেটা দেখালাম। এটা লেখার পর এখানে সার্চ বাটন আছে, এখানে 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 এটা লিখে দিলে, ঠিক আছে, লেখার পর তোমার কিন্তু অপশনটা এরকম আসবে, খুলে যাবে। এই যে লেখা হলো, দেখো লেখা হলো, তারপর এই পেজটা আসবে, লেখা হয়ে গেল, তারপর এরকম লেখা হয়ে গেল, সার্চ করলে করার পর এরকম পেজটা আসবে, দেখবে এরকম যেরকম দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এরকম পেজটা আসবে, এরকম পেজ আসবে, W B result dot nic dot in এরকম পেজ আসবে। এখানে নিচে লেখা থাকবে মাধ্যমিক রেজাল্ট, এই যে মাধ্যমিক এই পেজটা আসবে, এই মাধ্যমিক রেজাল্টে ক্লিক করবে, মানে এই মাধ্যমিক রেজাল্টে ক্লিক করবে, ক্লিয়ার? মাধ্যমিক রেজাল্টে ক্লিক করবে। এই মাধ্যমিক রেজাল্ট ক্লিক করার ফলে যে পেজটা আসবে, আসবে হচ্ছে এরকম, এরকম আসবে, স্টেপ বাই স্টেপ একদম এরকমই আসবে, ঠিক আছে? দু হাজার পঁচিশ লেখা থাকবে, এখন আসবে না কিন্তু, এখন আসবে না দু হাজার পঁচিশ এখন, কারণ মাধ্যমিক রেজাল্টই তো বার হয়নি, এখন কী করে এই পেজটা আসবে? তো এরকমই পেজ আসবে, সেম টু সেম পেজ আসবে, এখন দু হাজার পঁচিশে আসবে না। তো এরকম পেজ আসবে, লেখা থাকবে enter your roll number, enter date of birth, এই যে প্রত্যেকটা কলামগুলো দেখছো এরকম আসবে। এবার তুমি কি করে ফিল আপ করবে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। এই যে ঘরটা দেখছো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কীভাবে ফিল আপ করবে। এখানে তুমি প্রথমে রোলটা লিখবে, এবার কীভাবে ফিল আপ করবে আমি তোমার সাথে তোমাকে সেটা আমি এই যে স্টেপ বাই স্টেপ এটা কীভাবে, এখানে রোলটা কীভাবে লিখবে, ডেট অফ বার্থটা কীভাবে লিখবে, এখানে ক্যাপচাটা কীভাবে দিবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এটা কীভাবে ফিল আপ করবে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে? এই যে এর পরের পেজটা আসো, আমি সুন্দর করে তোমাকে একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিয়েছি। এই যে পেজটা দেখো, এখানে এন্টার your roll number, এই যে মনে করো তোমার এক দুই তিন চার পাঁচ যত সংখ্যা আছে রোল নাম্বার, সেটা কিন্তু তুমি কিন্তু এখানে কিন্তু ক্লিক করবে, ক্লিয়ার? আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে ক্লিক করবে। এখানে কিন্তু আমি জাস্ট একটা একটা সংখ্যা দিয়েছি, বুঝিয়ে দিয়েছি তোমার রোল নাম্বার এরকম, তো রোল নাম্বারটা তুমি ওখানে পেস্ট করবে, ক্লিয়ার? তারপর কি করবে, তারপর তুমি ভালো করে দেখো, তারপর কিন্তু এখানে এই যে enter enter date of birth, এই ডেট অফ বার্থে আমি কি দিয়েছি এগারো জিরো সাত, হুম পার পার যেভাবে আমি দিয়েছি একদম লাইনগুলো যেভাবে স্টেপ, এই যে এগুলো কিন্তু দিতে হবে, এই যে এরকম টার্নগুলো ডেট মান্থ দেওয়ার পর এরকম কিন্তু দিতে হবে। এটা অনেকেই দেয় না বলে রেজাল্ট বার হয় না, বলে বোঝে যে আমার রেজাল্ট কেন বার হলো না। সঠিক নিয়মে না ফিল আপ করলে কখনোই রেজাল্ট বার হবে না। দেখো এখানে কি বলছে, টাইপ ডেট অফ বার্থ, মানে প্রথমে তোমার হচ্ছে তারিখটা দিতে হবে। মানে মনে করো তোমার এগারো তারিখ, এগারো তারিখ কোন মাসের এগারো তারিখ, মনে করো তোমার জিরো সাত, জিরো সাত, ক্লিয়ার? মনে করো তোমার যদি এবার জানুয়ারিতে হয় তাহলে মনে করো জিরো এক, যদি মনে করো ফেব্রুয়ারিতে হয় জিরো টু, যদি মনে করো মার্চে হয় জিরো থ্রি, যদি মনে করো এপ্রিল হয় তাহলে জিরো ফোর, ক্লিয়ার? তো এইভাবে যে মাসটাই হোক সেই মাসের ইটা দিতে হবে। তো এবার জিরো জিরো ওয়ান না জিরো টু না zero three, zero four, zero five, zero six, zero seven, zero eight, zero eight, zero nine. এবার টেন, এবার যদি জিরো নাইনের মনে করো সেপ্টেম্বরের আগে পর্যন্ত হয় তাহলে জিরো নাইন পর্যন্ত লিখতে হবে। যদি মনে করো অক্টোবর হয়ে যায় তাহলে কত হলো, দশ হয়ে গেল, তখন কিন্তু আর জিরো দেওয়ার দরকার নেই, শুধু দশ, শুধু দশ, ঠিক আছে? মনে করো দশ, এখানে এখানে কিন্তু তখন কিন্তু দশ দিতে হবে, ক্লিয়ার? দশ, তারপর আবার পার দিতে হবে এরকম, ক্লিয়ার? তো এবার হচ্ছে মাস হলে শুধু সিঙ্গেল ডিজিটে যদি হয় মনে করো দশের আগে পর্যন্ত, তাহলে সামনে জিরোটা দিতে হবে, এক জিরো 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 এক জিরো দুই জিরো তিন, ক্লিয়ার? তারপর যেটা তোমার সাল হবে সেটা, তারপরে যে এবার এবার বিষয় হচ্ছে ডেটটা, এই যে ডেটটা এখানে এই যে ডেটটা দেখছো এখানে এগারো, এখানে এগারো আছে, এখানে বা এখানে মনে করো বারো, এখানে মনে করো যে তোমার বারো হতে বারো হতে পারে, এখানে বারো হতে পারে, বারো হলেও এখানে পার দিতে হবে, ক্লিয়ার? কিন্তু যদি মনে করো তোমার তিন তিন তারিখে হয়, চার তারিখে জন্ম হয়, পাঁচ তারিখে জন্ম হয়, পাঁচ তারিখ, তাহলে তুমি কী করবে? তখন কিন্তু তোমাকে কিন্তু এখানেও কিন্তু জিরো ফাইভ দিতে হবে, জিরো ফাইভ দিতে হবে, জিরো সেভেন, তারপর দু হাজার সাত, ক্লিয়ার? তো এইভাবে এই পারগুলো অবশ্যই দিতে হবে। তো প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে সাল, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে আমি একদম সুন্দর করে যেভাবে দিয়েছি সেভাবেই দিবে। এইভাবে দিয়ে তারপর এখানে দেবে একটা ক্যাপচা, এরকম সেম টু সেম আসবে, ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা দিয়ে যা আছে তাই দিয়ে দিবে। মানে এখানে যেটা আসবে আমি এখানে দেখিয়ে দিয়েছি, সিমিলার দেখিয়ে দিয়েছি, এখানে five one three two two, তো ওটাই পেস্ট করবে। এখানে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা এখানে ক্যাপচাতে, এই ক্যাপচাতে দিয়ে দেবে, সেম সেম টু সেম দিয়ে দিবে। দেওয়ার পর কি করবে, দেওয়ার পর এখানে এই যে সাবমিট বাটন আছে, এখানে কিন্তু তোমাকে কিন্তু পেস্ট করতে হবে, মানে সাবমিট করে দিতে হবে। ক্লিক করার পরেই তোমার কিন্তু রেজাল্ট কিন্তু বার হয়ে যাবে। ব্যাস, এটাই তোমার লাস্ট পেজ। তো এই পেজে কীভাবে ফিল আপ করতে স্টেপ বাই স্টেপ আমি শিখিয়ে দিলাম, আশা করি এরকম করবে, দেখবে তোমার রেজাল্ট এখানে বার হয়ে যাবে। তো ক্লিয়ার? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে।